তারপর?
এখন হলো এই আপনাদের এই লাইনে আর কি, 3 নম্বর লাইনে 11 নম্বর বাসায় আমার এক পার্টি আসছে আর কি, ভাড়া নতুন জানুয়ারি মাসে আসছে।
হ্যাঁ।
তো ওনারে আমি মালটাল দিছিলাম। তো গত বছর উনি পুরাটা আমারে অনেক ঘুরাইছে, 1,18,000 টাকা বিল ছিল।
হ্যাঁ।
তা আমি বিরক্ত হয়ে গেছি, পুরো বছর টাকা পয়সা দেয় নাই।
আচ্ছা।
তা আমি ওনারে এবছর রমজানের আগে দেখা করে বললাম যে ভাই আসলে আপনি তো টাকা পয়সা দেন না ঠিক মতো, আমি ভাই টাকা পয়সা দেন নাই, মালটাল করতে পারি না, এখন আমার মাল দেওয়া সম্ভব না, আপনি আমার টাকাটা দিয়ে দিন।
হুম। যেভাবে কি করবেন?
হ্যাঁ ঠিক আছে। তো আপনি আমার ওই ওনার শোরুম এসে ভৈরব, ভৈরব বাজারে। তো আমি বললাম ওইখানে আমার এক মামা থাকে, আপনি লাগলে ওনারে দিয়ে দিবেন, ঠিক আছে।
হ্যাঁ।
তো উনি কয় যে না, বউ বাচ্চা থাকে মাদারীপুর, আর শোরুম হয়েছে ভৈরব, আমি পামু কই?
মাদারীপুরে। ভৈরব।
এর লাগে আমি মানে চিন্তা করছি যে আমি ব্যবসা করুম না, ওইটাই আর কি।
করবো না।
তো এখন আমার
এই বছর কি আপনার সাথে সে যোগাযোগ করছে নাকি আপনি তার সাথে যোগাযোগ করছেন?
হ্যাঁ আমি মানে আমার সাথে সে যোগাযোগ করতেছিল না, ফোন ধরতেছিল না, বুঝছেন।
হ্যাঁ, তারপর?
পরে আমি আমার মামারে পাঠাইছি ভৈরবের শোরুমে, ও যায় চিল্লাপাল্লা করছে, গালাগালি করছে।
হ্যাঁ। হ্যাঁ, ফোন দিছে।
তখন আবার আমারে ফোন দেয়, ভাই আহেন। তা আমি কই মিয়া আহেন, আপনি তো বাসা ছেড়ে গেছেন, আমি তো খবর পাইছি।
হ্যাঁ।
ও আমি শিবলকে বাসা নিচ্ছি, আপনি আহেন।
আচ্ছা, এখন গেছিলেন আপনি?
এখন যাই নাই, এই যে আপনার রমজান 20 দিন 25 দিন আগে গেছি।
আচ্ছা, আচ্ছা।
তো এখন 20-25 দিন দিয়ে আমার মামাও বিরক্ত হইতাছে, ওর দিয়ে টাকা উঠাইতে পারতেছে না, আমিও টাকাটা উঠাইতে পারতাছি না।
মানে ফেলে রাখছেন।
আমারে 4-5 দিন আগে অজান্তে 5,000 টাকা মোবাইলে পাঠাইছে। তা আমি তো মামারে কইছি টাকাটা তুই দিয়ে দিবি, তুই আমারে কেন পাঠাস?
হুম।
আর পাঠাইলে আমার টাকাটা তুই দে ডেলি। বলতে ভাই আমি হলো খাতার ভিতরে মাল দিছি, তো ওই খাতায় সে সিগনেচার কইরা কইরা মালটা নিছে, এটাই তো প্রমাণ।
ছবি নাও, হ্যাঁ।